হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে চলে এসেছি আমাদের dullabcherra থেকে অনেকটাই দূর ছনালা গ্রাম। এই গ্রামটা কোন জিপির অন্তর্গত মান্নাদা?
bidyanagar জিপি।
bidyanagar জিপির অন্তর্গত ছনালা গ্রাম। আর খুব সুন্দর এই গ্রামটা। আর আসার কারণটা মান্নাদাই বলবেন।
আপনাদের সবাইকে নমস্কার। আপনারা জানেন জীব সেবাই শিব সেবা। আমরা লেগেছি সেই জীব সেবার মাধ্যমে শিব সেবায়।
শিবসেবা।
আজ আমরা উপনীত হয়েছি dullabcherra জেলা পরিষদের অন্তর্গত bidyanagar জিপির তিনঘরি গ্রাম এবং সোনালা গ্রামে। আজ আমরা এসেছি দুস্থদের পাশে দাঁড়াতে। উদ্দেশ্য মহৎ, আমাদের ইচ্ছাই হচ্ছে চথ পথ চলতে অচিন বাঁকে ফুটাবো ফুল রিক্ত শাখে। দেখা যাক আমরা রিক্ত শাখে কি করে ফুল ফুটাই। আপনারা নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন।
আর কি জিনিসটা নিয়ে এসেছি দেখান।
আজ আমরা একটি বৈশাখী দুস্থদের পাশে বৈশাখী নিয়ে উপনীত হলাম, আমি এবং শান্তনু।
তো তো বন্ধুরা রওনা হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন গ্রামটা কিন্তু খুব সুন্দর। আর গ্রামের মধ্যে আধুনিক জগতের ছায়া লেগে গেছে, রাস্তাঘাটটা খুব সুন্দর হয়ে গেছে। আর গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তার প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। নালাখালাগুলো ভর্তি হয়ে গেছে জলে। আর এই দেখুন পুরো নতুন জল দেখতেই পাচ্ছেন, পুরো গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই দেখুন লোকেরা মাছও ধরছেন। এই যে তো বৈশাখ মাসের নতুন জল।
বৈশাখ মাসের নয়া পানি।
আর এই ব্রিজটা দেখুন কি সুন্দর কালার করা। Hello, good morning. এইভাবে গুড মর্নিং বলে
আজ আমার এক ভাই বুথ প্রেসিডেন্ট, নামটা
এ রঞ্জিত সিনহা।
রঞ্জিত সিনহাদা।
হুম,
সমাজসেবা কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে সমাজসেবা।
আর আমরা এখন যেখানে যাব কেমন লাগছে, অনুভবটা কেমন হচ্ছে?
হুম, ও ভালোই হবে।
তো বন্ধুরা এই গ্রামের লোক উনি, তো ওনারও সমাজসেবাতে খুব নেশা, তো ওনাকে নিয়ে যাচ্ছি এবারে।
ও মান্য মান্য বল টাকা লগ হ্যাঁ।
এই যে বন্ধুরা অনেকদিন পর বৃষ্টি হয়েছে আর লোকেদের আনন্দ দেখতেই পাচ্ছেন, সবাই লেগে গেছেন মাছ ধরতে। অনেকজনকেই দেখলাম আজকে এই গ্রামে মাছ ধর।
তো চলুন বন্ধুরা, প্রথমে যে কাজের জন্য এসেছি ওই গ্রামে, তো যাচ্ছি ওই কাজ করার জন্য। ওই গ্রামেরই একজন লোক যিনি হাঁটতে পারেন না, তো আমরা খবর পেয়েছি, তো একটি বৈশাখী নিয়ে এসেছি, ওনার হাতে তুলে দেবো একটি বৈশাখী। আর দেখতেই পাচ্ছেন লোকেরা প্রচুর মাছ ধরছেন এই গ্রামে। আর সকাল সকাল আমরা চলে এসেছি ওই গ্রামে। আর এই দেখুন এখানেও মাছ ধরা চলছে, এই ছোটো ভাইটিও মাছ ধরছে।
তুলো তুলো, আই গেছে বড় একটা।
মান্নাদা মাছ ধরতে এবারে। ইহ, পুরো ফ্রেশ মাছটা কিন্তু।
এটা মাছ ফ্রেশ তো, এটা পয়সা দিয়ে পাইতে না, এমন ফ্রেশ মাছ।
আরে বাম্পার মাছ। হয় হয়।
তার ওই এবার দাও
তো এবারে যাকে দেবো এই জিনিসটা, বৈশাখীটা, ওর বাসায় যাচ্ছি। আর বাসায় যাওয়ার আগে দেখুন এই মস্ত বড় একটা ব্রিজ আর একটা রিস্কি ব্যাপার।
আমরা সবাই।
এই যে মান্নাদা। তো চলুন, অনেক কষ্ট মষ্ট করে পের হয়েছি। আর সবাই মাছ ধরছে এখান থেকে। এই দেখুন কি সুন্দর গান গাইছে ওরা, দেখেছেন?
আর এখানেও দেখুন জাল বানানো চলছে। কাকুর একটু মনে হয় লেট হয়ে গেছে আজকে।
ও নো বড় ভাই ভালো হইছে।
ও ও
বুথ প্রেসিডেন্ট সঞ্জীব রায় এবং বুথ প্রেসিডেন্ট
সেক্রেটারি রঞ্জিত সিনহা,
রঞ্জিত সিনহা। আজকে আমরা কোন গ্রামে?
সোনালা,
সোনালা গ্রামে। আমরা সবাই হাঁটতে পারি, আমরার মতো তাই হাঁটতা হইয়া সম্মানিত সামলদারে আমরা যত সামান্য আমরা প্রেসিডেন্টের দিয়া কেমন লাগে?
খুব ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা, ওই লোক আপনার কেমন লাগে এখন দুই সেটটা ইয়ে হলো, কারণ আপনার ভালোটাই আমরা ভালো, এই সব মোটামুটি আমরা সমাজ সেবাত আছি। আমার নাম জানছেন? মৃত্যুঞ্জয় নাথ, আমি উকালতি হই।
আর এই দেখুন এখানে মাছ ধরার অনেক যন্ত্রপাতিও রয়েছে। এটা নাকি আরও একটা জিনিস যেটার নাম হলো রুঙ্গা, এটা দিয়ে মাছ ধরা যায়।
এটার নাম কিটা?
কারণ
হ্যাঁ, রুঙ্গা।
কারণ হুম, তো নদীত বইবে মাছ মারবে।
ও, মাছ ধরবার লাগে। এটা দিয়েও ঢুকে নি, বড় মাছ ঢুকে না ছোট?
বড় মাছ পোনা ঢুকবো, মাগুর, শিঙ্গি, চেং, কই।
ও হুম,
ওলা যাবল তো গিয়া ও পানি তলে বই,
ও
ও মাছ মারিব।
ওই দোকানে কোনোদিন এই চকে কোনো ফাইন দিবি যে দু চারটা কিনিয়া ওরকম বইবা, মানে হে পুরা ঢুকতো আর ওদিকে দি
ওই তোর
ও খুলিয়া বাইর করতে লাগবো।
বাইরে করাও তো রাস্তা আছে।
ও হান্ড্রেড পার্সেন্ট।
বুঝছি বুঝছি।
কিটা জিনিস এটা?
হ্যাঁ।
তো বন্ধুরা এবারে ওই গ্রামের কাজগুলো সেরে যাচ্ছি আমাদের karimganj এর MP মাননীয় Kripanath mallah মহাশয়ের বাসায়। আজকে holi আপনারা সবাই জানেন, তো উনার বাসা থেকেই আজকের হোলিটা শুরুয়াত হবে। তো সকাল সকাল বেরিয়েছি, অনেক ক্ষুধাও লেগেছে, চলে আসলাম চন্দ্রকান্তিদার বাসায়, একটু খেয়ে দিয়ে তারপর বেরোবো। তো বন্ধুরা চলে আসলাম মাননীয় Kripanath mallah মহাশয়ের বাসায়। এবারে উনার বাসা থেকেই আজকের দিনের হোলিটা শুরুয়াত করব।
আশীর্বাদ হবে। তুমিও দিলা তোমার।
বিজয় বিজয় তিলক। হ্যাঁ এ ভাইয়াও কত বিজয় তিলক।
তো বন্ধুরা holi খেলা হয়ে গেছে, এবারে উনি আমাদেরকে মিষ্টিমুখ করালেন, তারপর ওনার বাসা থেকে ফিরবো। আর আরও হোলির প্রোগ্রাম রয়েছে আজকের দিনে, তো চলুন দেখা যাক কি হয়।
ना तो फगुआ फगुआ के दिन आज नहीं जीवा माफ बा।
हो भैया भाग।
তো হোলির দিনে সকাল সকাল আমি বেরিয়ে গেছিলাম, আর আমার বাড়ির অবস্থাটা এই দেখুন। মা আরও যারা যারা রয়েছেন আমার বাসায় সবাই এসেছেন রং খেলতে। আর অবস্থাটা দেখুন, চেনাই যাচ্ছে না কাকে কি লাগছে দেখে, অবস্থাটা দেখুন, এই দেখুন।
শিবের ভক্ত
আমার হালাত দেখতে পাচ্ছেন।
হুম, দেখতে পারছি।
হ্যাপি হোলি।
বান্দর তোরে চিনা যান না তো,
হ্যাপি হলে আমি রং লাগলে আমার চিনা না।
তুই কিতা লাগাইছস? কিতা লাগাইছস?
ছাবরি বান্দা, ছাবরি বান্দা, ইয়ে হ্যাঁ নালাবানি।
সব কিতা লাগাইছস? আর দেখতেই পাচ্ছেন পুরো ভূত রং খেলে। হে বন্ধুরা, আজকে দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমা এবং হোলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। তো বন্ধুরা holi টলি খেলে আর এবারে মাংস নিয়ে ফিরছি বাসায়। তো আজকের ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা আবারও সবাইকে শুভ দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং হোলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. মানাদা, happy Holi.
Happy Holi.